দাঁড়িয়ে আছি উজিরপুর উপজেলার হাটতা বাজারে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান হিসাবে যিনি ইতিমধ্যে উজিরপুর উপজেলাকে স্মার্ট, আধুনিক এবং ডিজিটাল উজিরপুর হিসাবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেছেন, আমরা সেই প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী, জনবান্ধব নেতা অধ্যক্ষ সুখেন্দু শেখর বৈদ্যর কাছে আমরা এখন হাজির হয়েছি। আমরা এখন তার কাছে শুনব নির্বাচনের কি কথা। আসুন শুনি তার কাছে।
আমি উজিরপুরকে আধুনিক, স্মার্ট এবং মাদকমুক্ত করে উজিরপুরকে গড়ে তুলতে চাই। উজিরপুর একটা শান্তির জায়গা, এটা আগামীতেও আমরা আমি ধরে রাখবো, এই অঙ্গীকার ব্যক্ত করছি। প্রধানমন্ত্রীর অঙ্গীকার, ভোট হবে উৎসব মুখর এবং সুষ্ঠু এবং অবাধ। এই ভোটে সবাই উপস্থিত হবেন এবং সবাই যাতে ভোট দেয় সেই ব্যবস্থা এই সরকার করেছে। আমি মনে করি এই নির্বাচনে ভোটাররা তাদের সঠিক সিদ্ধান্ত নেবেন, তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবে, আর এই তাদের পছন্দের প্রার্থী হিসেবে আমাকে বেছে নেবে আমি আশা করি। কারণ আমার প্রতিদ্বন্দ্বী যারা, তারা প্রত্যেকেই এক একবার উপজেলা চেয়ারম্যান হয়েছে। আমি নতুন হিসেবে আমি দাবি করি এবং তারাও চায় নতুন প্রার্থী হিসেবে আমাকে তারা বেছে নেবে।
প্রত্যেকটা প্রার্থী তো নির্বাচন আসলে অনেক কথা বলে, কিন্তু নির্বাচিত হবার পর জনগণের খবর রাখে না। আপনি নির্বাচিত হলে কি করবেন?
এই কথা আমার কাছে অবান্তর, কারণ প্রশ্নই আসে না। আমি এলাকায় কলেজ করেছি, আমি কলেজের প্রিন্সিপাল, আমি আগেও ছিলাম, আমার রাজনৈতিক ধারাবাহিকতায় আমি এই আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো, জনগণের পাশে থাকবো, এটাই আমার, আমি শতভাগ আশাবাদী। কারণ ভোট সুষ্ঠু হলে জনগণ আমাকে বেছে নেবে।
কোনো ভোট সেন্টার কি আপনার আশঙ্কাজনক অবস্থা, যেটাকে আপনি তারা দখল করে নিতে পারে, এমন আশঙ্কা আছেন আপনি?
বিগত দিনের হিসাব থেকে কিছু আশঙ্কা রয়েই গেছে। আমাদের এখানে যেসব এরিয়ায় ধর্মীয় সংখ্যালঘু ভোটার রয়েছে, তাদেরকে ইতিমধ্যেই নানা ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে, হুমকি ধমকি দেখানো হচ্ছে, দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে ভোট সেন্টারে তোমাদের যেতে হবে না, গেলে ভবিষ্যতে তোমাদের জন্য অনেক ধরনের বিপদ হতে পারে। এ ধরনের কথা আমাদের কানে আসছে। বর্তমান সরকার শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছে, আমিও এই সরকারের সাথে আছি এবং আমি চাই উজিরপুর এমনিতেই শিক্ষার দিক থেকে অগ্রসর পর্যায়ে রয়েছে। আমি চাই এর ধারাবাহিকতা থাকবে এবং আরও যাতে সুন্দরভাবে এই উজিরপুর শিক্ষা ব্যবস্থা গড়ে উঠে সে ব্যাপারে আমরা সতর্ক থাকব। মাদক বলতে উজিরপুরে থাকবে না, সন্ত্রাস থাকবে না, আমি এই কথা দিলাম আপনাদের কাছে।
উজিরপুর উপজেলা নির্বাচনের দোয়াত কলম মার্কার প্রার্থী সুখেন্দু শেখর বৈদ্যের সাথে। তিনি জনগণের সাথে যে কথা বলেছেন, সাংবাদিকদের সাথে একই কথা বলেছেন। তিনি বলেছেন তিনি নির্বাচিত হলে সন্ত্রাস, মাদক মুক্ত এবং আধুনিক স্মার্ট উপজেলা বিনির্মাণে তিনি যথেষ্ট ভূমিকা রাখবেন বলে কথা দিয়েছেন। এছাড়া এই উপজেলার ভৌত অবকাঠামো সহ শিক্ষা ব্যবস্থা এবং নারী উন্নয়নে তারও ব্যাপক ভূমিকা থাকবে বলে তিনি কথা দিয়েছেন।
ওনার চালু নাই, ওনার কথা শেষ হোক এরপরে।
আমরা সুখেন্দু শেখর বৈদ্যের সাথে একমত পোষণ করছি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে তিনি নির্বাচিত হলে উজিরপুর উপজেলা পরিষদ হবে স্মার্ট উজিরপুর। এই আশা, এই আকাঙ্ক্ষা সকলের। এস এম নওরোজিরা, বরিশাল।